আমাদের প্রশ্নে বলা আছে কোনো সংখ্যার 30% থেকে 30 বিয়োগ করলে বিয়োগফল 30 হবে। আচ্ছা, প্রশ্নটা এমন যে কোন সংখ্যার 30% থেকে 30 বিয়োগ করলে বিয়োগফল 30 হবে। আচ্ছা, এটা আমরা যদি সলভ করতে চাই সেক্ষেত্রে আমাদের দুটো বিষয় একটু এখানে দেখা দরকার। একটা হলো যে এই যে লেখা আছে কোনো সংখ্যার, এই যে র লেখা আছে, এটার মানে কি আসলে আমরা এটা একটু দেখতে চাই। র কোনো সংখ্যা আমরা ক্লাস 9-10 এর সরল অঙ্ক যখন করছি তখন আসলে আমাদের একটা বিষয় ছিল এমন যে এর কোনো সংখ্যা এর, যেমন বলা থাকতো 10 এর 10 এর 2 গুণ, এমন 10 এর 2 গুণ। এটার মানে হলো আসলে এর এর বামে যেটা থাকবে যে সংখ্যা তার সাথে এর এর ডানে যে সংখ্যা থাকবে তার গুণ। এর মানে আসলে গুণ, সহজ কথায় 10 গুণন 2 এমন। তার মানে আমাদের যদি কোনো সংখ্যার সাথে ডিরেক্ট এর কথা থাকে অথবা সংখ্যার পরে র কথাটা থাকে তাহলে আমরা বুঝবো যে এর এর পূর্বের সংখ্যার সাথে এর এর পরের সংখ্যার গুণ করতে হবে। আচ্ছা, এটা আমাদের একটা কথা গেল। এবার আসা যাক Percentage বা শতকরা নিয়ে আমরা কিছু জানতে চাই, প্রাথমিক ধারণা। আচ্ছা, শতকরা বা Percentage, এটাকে বলে পার্সেন্ট। পার মানে হলো প্রতি আর সেন্ট মানে হলো 100। প্রতি 100-তে কত, 100-তে কত বা প্রতি 100-তে কত, এটা বোঝাই। তো আমাদের যদি বলে 30%, এখানে 30% মানে 30 ভাগ 100। এখন আমরা জানি এটা একটা ভগ্নাংশ, উপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। তো আমরা এই শতকরা যখন হিসাব করব তখন আমাদের লব বাই হর আকারে লিখতে হবে। এখন কথা হলো আরেকটা বিষয়, হরে যেটা থাকে সেটা দ্বারা আসলে আমাদের কোনো বিষয়ের মোট সংখ্যা বোঝায়। লবে যেটা থাকে সেটা আসলে মোট সংখ্যার মধ্যে আমরা কতটুকু পাচ্ছি সেটা বোঝায়। তার মানে আমরা কতটুকু পাচ্ছি বা দিচ্ছি সেটা বোঝায়, আসলে মোটের মধ্যে কতটুকু পাচ্ছি বা দিচ্ছি। তার মানে 30%কে আমরা লিখতে পারি 30 ভাগ 100, আর হরকে যেহেতু বোঝায় মোট, তার মানে আমাদের এখানে মোট হলো 100, 100-র মধ্যে কতটুকু পাচ্ছি বা দিচ্ছি সেটা হলো যে হর লবে থাকবে, মানে 30। তার মানে 30% মানে আমরা 100-তে পাচ্ছি কত, 30। এটা আমাদের ঐকিক নিয়মে কাজে লাগবে। আমরা এভাবে করে ঐকিক নিয়ম 100-তে 30, তাহলে একে কত, তারপরে 500-তে কত, এমন। যাই হোক, ওকে, তার মানে এখানে আমাদের 30% মানে 100-তে 30। একইভাবে আমাদের যদি বলে 5% কত হবে? 5/100। সিমিলারলি যদি বলে 10% কত হবে? 10 ভাগ 100। যদি বলে 20% 20 ভাগ 100, 25% 25 ভাগ 100। এগুলো আমরা একটু নিজেরা বাসায় আগেই বের করে রাখবো, যাতে মাথায় পরীক্ষার হলে চাপ না পড়ে, এই আর কি ইনশাল্লাহ। সিমিলারলি কিছু ইম্পর্টেন্ট আরো আছে, 30% 30 ভাগ 100, 40% 40 ভাগ 100। এগুলোর ভ্যালু কত হয় আসলে, শর্ট ভ্যালু, যেমন 25% মানে 25 ভাগ 100, কাটাকাটি করার পরে 1/4। এইগুলা একটু মাথায় রাখলে পরীক্ষা হলে তাড়াতাড়ি ম্যাথ করতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, 50% মানে 50 ভাগ 100, আমি একটু বলে দিই, 1/2 হবে। 60% মানে 60 ভাগ 100, এটা কাটাকাটি করলে 3 ভাগ 5 হবে। তারপরে 75% মানে 75 ভাগ 100, এটা কাটাকাটি করলে 3 ভাগ 4 হবে। 80% মানে 80 ভাগ 100, এটা কাটাকাটি করলে 4/5 হবে। যাক, এগুলো আপনারা বাসায় ইনশাল্লাহ খাতা কলমে করে নেবেন ইনশাল্লাহ, মাথায় থাকলে সুবিধা হবে। আচ্ছা, এখন আমাদের ম্যাথে চলে আসি। আমরা পাইলাম 30%, 30% আমরা বের করে ফেলি, 30% সমান কত হয়? ওকে, 30% আমাদের 30% ইকুয়াল টু হবে 30 ভাগ 100। আমরা যদি 0 0 কেটে দেই সেই ক্ষেত্রে আমরা পাবো হলো 3 ভাগ 10। ওকে, আমরা ম্যাথে ফিরে যাই। তাহলে আমাদের বলছে কোনো সংখ্যার 30% থেকে 30 বিয়োগ করলে, তো আমরা ধরলাম আমাদের সংখ্যাটা হলো, আমরা মেইন নিয়মে করার ট্রাই করব, মেইন বুঝলে মেইন নিয়মেই মোটামুটি 1 মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, প্র্যাকটিস থাকলে আরো শর্ট টাইম হয়ে যাবে। কোনো সংখ্যা ধরলাম আমাদের সংখ্যাটা ক, এর 30%, কোনো সংখ্যা র মানে এর গুণন 30%, 30% মানে 30 ভাগ 100 মানে 3/10। ওকে, আমরা এতটুকু একটু ব্র্যাকেট দিয়ে লিখি, না ছাড়া ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে প্লাস মাইনাসে। থেকে 30 বিয়োগ করলে মানে মাইনাস 30, বিয়োগফল 30 হবে, মানে এই মোট ফলাফলটা হবে, এই মোট ফলাফলটা হবে 30। এই প্রথমত এতটুকু লিখতে পারাটাই আসল, এতটুকু লিখতে পারলে পরেরটুকু করা সহজ ইনশাল্লাহ। এখন ক আর 3 দুটো উপরে আছে, তাহলে দুইটা গুণ হবে একসাথে, 3 ক, ক এর নিচে কিছু নাই মানে 1 আছে, 1 দিয়ে কোনো কিছুকে ভাগ করলে ওই সংখ্যায় থাকে, তাহলে 1 আর 10 নিচে আছে গুণ হবে একসাথে, 1 গুণন 10 10। এখন আমরা যেটার মান বের করতে চাই সেটাকে রাখবো বাম পাশে, মানে ক এর মান বের করতে চাই ককে রাখবো বাম পাশে, অন্যগুলোকে অন্য সংখ্যাকে নিয়ে যাবো ডান পাশে। এই 30কে যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে এটা এর আগে আছে মাইনাস বামে, এটা হয়ে যাবে প্লাস, তাহলে কত হয়ে যাবে 30, এই 30 প্লাস হলো আমাদের বামের 30 ডানে নিয়ে গেলে প্লাস 30, তাহলে 30 30 60। আচ্ছা, এবার যদি আমরা ক বের করতে চাই, আমাদের 3 আর 10 সরাইতে হবে, 3 আর 10 সরাইতে হবে, আমাদের ডান পাশে আসলে 60, আমাদের এই 3 যদি আমরা সরাই অন্য পাশে নেই, তাহলে এক পাশে যখন উপরে আছে লবে আছে, আর এক পাশে এটা হরে চলে যাবে, নিচে আসবে 3। বাম পাশে যখন 10 আছে নিচে হরে আছে, সেটা অন্য পাশে নিয়ে গেলে একান্তর গমন বলে এটাকে, ডান পাশে নিয়ে গেলে এটা হয়ে যাবে উপরে চলে যাবে লবে। এবার আমরা যদি কাটাকাটি করি 3 বিশ 60, তাহলে 20 গুণন 10 200, আমাদের অ্যান্সার 200। তো এটা অনেকে আসলে অপশন টেস্ট দিয়েও করতে পারেন, তবে অপশন টেস্ট দিয়ে করলে যদি ভাগ্য সহায় হয় প্রথমটা করেই মিলতে পারে, বাট যদি না হয়, যদি ঘ হয় সেক্ষেত্রে আপনাকে 4টা করতে হচ্ছে, টাইম বেশি লাগতে পারে। আমি বলে দিচ্ছি যে কিভাবে করা যেতে পারে, আপনারা ইচ্ছা হলে করতে পারেন। আচ্ছা, সাপোজ আমাদের অ্যান্সার সাপোজ ক, আমরা যাই না, সাপোজ ধরলাম 200, তাহলে 200 ধরলাম, ক এর জায়গায় 200 আমাদের সংখ্যাটা, 200 সংখ্যার 30% মানে 3 ভাগ 10, এটা থেকে বিয়োগ করতে হবে আমাদের 30 বিয়োগ। এইটার ফলাফল যদি আমাদের এই যে বলছে বিয়োগফল 30, যদি 30 হয় তাহলে আমাদের এই 200 হবে অ্যান্সার। এটাকে বলে অপশন টেস্ট। তাহলে এই শূন্য এই শূন্য কাটাকাটি, 20 গুণন 3 60, 60 বিয়োগ 30 30, তখন আমার 200 অ্যান্সার। যদি ঘ অ্যান্সার হতো তার ক্ষেত্রে অনেক চারবার করতে হতো, তো এটার থেকে মূল নিয়মে করাই বেটার ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের একটা প্র্যাকটিস প্রবলেম আছে, বলা আছে কোনো সংখ্যার 50% সংখ্যাটি থেকে বিয়োগ করলে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যার অর্ধেক হয়, সংখ্যাটি কত? বাসায় খাতা কলমে ট্রাই করবেন ইনশাল্লাহ, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, thank you very much.